এখানটা রোদ নেই।
হ্যালো বন্ধুরা, আর একটা ধাঁধা নিয়ে চলে এসেছি। তো দেখো, ধাঁধার উত্তর দেওয়ার জন্যে চারজনকে পেয়ে গেলাম। আমাদের নতুন সদস্য, তোমার নামটা বলো।
চয়ন, চয়ন ভুইমালি।
চয়ন কি? চয়ন ভুইমালি আমাদের ধাঁধার উত্তর দেওয়ার জন্য নতুন এসছে। আর সৌম্যজিৎ, সায়ন আর বিশ্বজিৎ। বিশ্বজিৎ কোথায়? ও, বিশ্বজিৎ চলে গেছে। যাই হোক, আমরা তিনজনকে পেয়েছি, চারজনকে পাইনি। তো বলো, তোমরা ধাঁধার উত্তর দিতে তৈরি?
হ্যাঁ,
হ্যাঁ,
বলো, এমন কোন জিনিস একটা ঘর পূর্ণ করে রাখে কিন্তু কোনো জায়গা নেয় না? বলো, মানে এমন কোন জিনিস একটা ঘর পুরো পূর্ণ হয়ে যায় কিন্তু কোনো জায়গা নেয় না? প্রথমে সায়ন কি বলছে দেখতে থাকো।
একটা ঘর পুরো পূর্ণ হয়ে যায়।
আরেকটু এদিকে আসো, আরেকটু এদিকে আসো।
বলবো বলবো আমি। খাট।
না, সায়ন কি বলে দেখি বলো।
দাঁড়াও, চেয়ার।
কিন্তু জায়গা নেবে না, ঘর পুরো ভর্তি হয়ে যাবে, ঘরে আর জায়গা থাকবে না, কিন্তু উনি জায়গা নেয় না,
মানে পুরো ঘর ভর্তি হয়ে যাবে কিন্তু একটুখানি জায়গা নেবে না।
জায়গা নেয় না। না, বলো, এমন কোন জিনিস এক এমন কোন জিনিস একটা ঘর পূর্ণ হয়ে যায় কিন্তু কোনো জায়গা নেয় না?
খাট খাট খাট।
কি বলছো?
খাট।
বন্ধুরা বলছে খাট। দেখো, আমি মাচার থেকে দাঁড়িয়েই বলছি আর ওরা বসে আছে। দেখো বলছে খাট। তুমি বলো, তুমি বলো কি?
খাট।
গাছ।
না, গাছ তো জায়গা নেবে, ঘরের ভেতরে গাছ কেন থাকবে?
খাট।
না, খাট হবে না। তো বন্ধুরা দেখতে থাকো পারে কিনা, তোমরা যদি পারো তাহলে কমেন্টে লিখবে, ঠিক আছে? ধাঁধাটা কি বললাম একবার বলো দেখি।
তো এমন কোন জিনিস আছে যেটা ঘর ভর্তি হয়ে যাবে কিন্তু ঘরের একটু জায়গা নেবে না?
একটু একটুও জায়গা নেবে না। বন্ধুরা,
আমাদের ঘরে আছে।
সবার ঘরে রাত্রিবেলা দেখা যায়। হুম, কি ঘর?
ও, তারা তারা। লাইট লাইট লাইট
ঘর কি কি বলছো? লাইট। তুমি কি বলছো?
লাইট।
লাইট। তুমি বলো লাইট।
লাইট, লাইট,
লাইট বলতে লাইটের আলো নাকি লাইট?
লাইটের আলো, আলো, লাইটের আলো,
লাইটের আলো, লাইটের আলো,
লাইটের আলো, লাইটের,
লাইটের আলো। হ্যাঁ, আলো।
লাইটের আলো।
হ্যাঁ, লাইটের আলো হতে পারে। তো বন্ধুরা, এরা তিনজনে বলছে আলো, উত্তরটা হচ্ছে আলো, তাই তো? তো সঠিক উত্তর দিয়েছো তোমরা। তো বন্ধুরা তিনজনেই সঠিক উত্তর দিয়েছে, তো এদের বুদ্ধি ভালো আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে।
টাটা।